রাজ্যপাল কিসের জোরে এত বড় বড় কথা বলছেন? রাজ্যপালকে খড়দহে কটাক্ষ শোভনদেব চট্টোপাধ্যায়ের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
পশ্চিমবঙ্গের রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিষয়ে মুখ খোলার জন্য পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মানহানির মামলা করতে চলেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। সেই বিষয়ে খড়দহে রবিবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্যপালের বিরুদ্ধে সোচ্চার হলেন রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। তিনি সংবাদ মাধ্যমের প্রশ্নের উত্তরে বলেন, রাজ্যপাল কিসের ভিত্তিতে এত বড় বড় কথা বলছেন? তার জীবনের অতীতের বেশ কিছু ঘটনার বিষয় উল্লেখ করে রাজ্যপালকে কড়া ভাষায় আক্রমণ করেন শোভনদেব চট্টোপাধ্যায়।
অতিক্রম করছেন তাকে যেভাবে আক্রমণ করা হচ্ছে।
সীমানাটা ওনারই বোঝা উচিত। উনি সীমানা অতিক্রম করছেন বলেই, আর যারা অতিক্রম করছেন বলে অভিযোগ করা হচ্ছে, উনি সেটা শিক্ষা আমাদের দিচ্ছেন। উনি একজন নমিনেটেড পার্সন, মনোনীত মানুষ। তিনি যারা নির্বাচিত প্রতিনিধি তাদের কর্তব্য করতে, মানবে মানুষের জন্য কাজ করার অধিকার থেকে বঞ্চিত করছেন তার ইগোকে স্যাটিসফাই করার জন্য। এটা খুব লজ্জার এবং গণতন্ত্রের পক্ষে খুব বিপজ্জনক।
তিনি বলছেন যেভাবে মুখ্যমন্ত্রী আমাকে আক্রমণ করছে সেইটা নিয়ে আমি ডেফামেশন ফাইল করবো এবং আদালতের দ্বারস্থ হবো।
ডিফামেশন উনি যা যা করেছেন এতদিন পর্যন্ত, আগে তার বিচার আগে হোক না, যে কতবার তিনি নারীদের ওপরে নানা ধরনের অপমানজনক কাজ করেছেন, এ নিয়ে তার একটা বিস্তৃত ইতিহাস আছে, সে কেরালা থেকে শুরু করে বিভিন্ন জায়গায়। তারপরে উনি এই সমস্ত বলে যাচ্ছেন, আমি জানি না কিসের জোরে এত বড় বড় কথা বলছেন।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.